আমরা আছি দেশ গড়তে জুলাই পদযাত্রায়। আমাদের পদযাত্রা এখনো চলমান আছে। ইতিমধ্যে আমরা অনেকগুলো জেলা অতিক্রম করেছি এবং ধারাবাহিকভাবে আমরা 64টি জেলায় যাচ্ছি। সারা দেশের মানুষের কাছে জাতীয় নাগরিক পার্টি এবং জুলাই গণ অভ্যুত্থানের বার্তা নিয়ে আমরা যাচ্ছি এবং মানুষের কথা শুনছি, মানুষের সমস্যাগুলোর কথা শুনছি, মানুষের আকাঙ্ক্ষার কথা শুনছি, প্রত্যাশার কথা শুনছি। একটা এত বড় অভ্যুত্থান বাংলাদেশে ঘটে গিয়েছে, এত মানুষের রক্ত, এত মানুষের জীবন দান, এরপর আসলে একটা বছর পার হয়েছে, বাংলাদেশের মানুষ আসলে কতটুকু পরিবর্তন দেখতে পেল, কতটুকু পরিবর্তন তারা প্রত্যাশা করেছিল এবং এখনো প্রত্যাশা করে, এবং অভ্যুত্থানের নেতৃত্বের জায়গা থেকে যারা আমরা সামনে ছিলাম, জাতীয় নাগরিক পার্টি নতুন একটি দল গঠন করেছি, সেই নতুন একটি দলের কাছে তাদের প্রত্যাশা কি, নতুন একটি বাংলাদেশ কিভাবে গড়ে তোলা যায়, সেই সকল বিষয় নিয়েই মূলত আমাদের এই পদযাত্রা। আমরা জুলাই গণ অভ্যুত্থানের এই যে এক বছর হলো, সেই এক বছরকে স্মরণ করতে এবং সামনের দিনগুলোতে নতুন করে আমাদের যে কমিটমেন্ট সেটি দিতেই মূলত রাস্তায় নেমেছি, রাজপথে নেমেছি। আমরা আমাদের সীমাবদ্ধতার কথা বলছি, আমাদের ভুল ত্রুটির কথা বলছি, আমরা আসলে কোন বাস্তবতায় ছিলাম, কোন আকাঙ্ক্ষা থেকে আমরা গণ অভ্যুত্থান করেছিলাম, নেমেছিলাম এবং কেন আসলে আমরা বিভিন্ন জায়গায় সফল হইতে পারিনি, এই বাস্তবতাগুলো আমরা মানুষের সামনে তুলে ধরছি। আমরা যেটা বলার চেষ্টা করছি যে এই যে গণ অভ্যুত্থান হয়েছিল, আমরা সবাই জানি যে 16 বছর একটা সরকার কিভাবে দমন পীড়ন করে, ভোটাধিকার হরণ করে, গুম খুন করে টিকেছিল এবং একটা ন্যায্য দাবিতে, যখন চাকরির দাবিতে আপনার সন্তানেরা রাজপথে নেমেছিল, এদেশের তরুণরা রাজপথে নেমেছিল, সে আন্দোলনে দমন পীড়ন চালানো হয়েছিল, নারীদের উপরে দমন পীড়ন চালানো হয়েছিল। ফলত এক পর্যায়ে আমাদের ভাইয়েরা বোনেরা যখন শহীদ হলো, সারা দেশের মানুষজন রাজপথে নেমে এসেছিল এবং আমরা এক দফার ঘোষণা দিয়েছিলাম, যে ঘোষণাটি ছিল যে ফ্যাসিবাদী যে ব্যবস্থাটা রয়েছে, যে সিস্টেমটা রয়েছে, সেই সিস্টেমের বিলোপ ঘটাইতে হবে, সেই সিস্টেমটাকে পুরোপুরি নস্যাৎ করে দিয়ে নতুন একটা গণতান্ত্রিক মানুষের অধিকার একটা সিস্টেম তৈরি করতে হবে। তো আমরা শেখ হাসিনার সরকারের পতন দেখেছি, কিন্তু সেই সিস্টেমের পতন আসলে ঘটেনি। আমরা এই কথাটাই বলছি, সেই সিস্টেমের পতনটা ঘটাতে হবে। যে সিস্টেম দুর্নীতিবাজদের প্রশ্রয় দেয়, সেই সিস্টেম মাফিয়াদের সমর্থনে টিকে থাকে, যে সিস্টেম সমাজে বৈষম্য তৈরি করে রাখে, যে সিস্টেম মানুষের মানবিক মর্যাদা নিশ্চিত করতে পারে না, যে সিস্টেম বৈদেশিক শক্তির কাছে নতজানু হয়ে থাকে, দেশের মর্যাদা নিশ্চিত করতে পারে না। ফলে এই সিস্টেমের হয়তো রাজনৈতিক নেতৃত্ব ছিল আওয়ামী লীগ গত 16 বছর, সেই রাজনৈতিক নেতৃত্ব সরে গিয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি আরেকটি দল সেই রাজনৈতিক নেতৃত্বের জায়গায় আসতে চাচ্ছে, সেই সিস্টেমটাকে টিকিয়ে রাখতে চাচ্ছে। আমরা বলছি এটা চলবে না, সেই সিস্টেমটাকে পাল্টাতে হবে, রাজনৈতিক দলগুলোকেও নিজেদের পরিশুদ্ধির মধ্যে দিয়ে আসতে হবে এবং নতুন ধরনের রাজনীতি, নতুন বাংলাদেশ লাগবে, এটাকে আমরা বলতেছি নতুন বন্দোবস্ত। যে বন্দোবস্তের অর্থনীতি, যেই আমার লুটপাটের মাফিয়ার নিয়ন্ত্রিত অর্থনীতি, সেই অর্থনীতি পরিবর্তন করতে হবে। বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক অর্থনীতি তৈরি করতে হবে। আমাদের সংস্কৃতির মধ্যে যে বিভাজন আমরা দেখেছি, সেই বিভাজন দূর করতে হবে। আমাদের ধর্মীয় স্বাধীনতা, আমাদের সকল ধর্ম এবং সম্প্রদায়ের সাংস্কৃতিক অখণ্ডতাটা নিশ্চিত করতে হবে। আমাদের নারীদের অধিকার নিশ্চিত করতে হবে। এবং ঐতিহাসিকভাবে আমরা বলেছি যে 1947 সালের যে ব্রিটিশ বিরোধী লড়াই, উপনিবেশ বিরোধী লড়াই এবং 1971 সালের মহান মুক্তিযুদ্ধ এবং 2024 সালের যে গণ অভ্যুত্থান, এটাকে আমরা একই সাথে দেখি, একই ধারাবাহিকতা দেখি। এবং এই বঙ্গীয় জনপদের যে একটা সভ্যতাগত আকাঙ্ক্ষা রয়েছে, ইতিহাস রয়েছে, সেই ইতিহাস এবং আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা বলতেছি যে নাগরিক মর্যাদা নিশ্চিত করতে হবে, নাগরিক অধিকার নিশ্চিত করতে হবে, দায়িত্ব এবং দরদের রাজনীতি তৈরি করতে হবে। ফলে এই সকল আকাঙ্ক্ষা নিয়ে আমাদের নতুন দল, আমরা মানুষের কাছে যাচ্ছি, জনতার দুয়ারে যাচ্ছি। আমাদের ভুল ত্রুটির কথা বলছি, সীমাবদ্ধতার কথা বলছি, কিন্তু আমরা একটা জিনিস বলছি যে আমাদের সৎ নিয়ত ছিল, আমরা কখনো আপোষ করিনি, আমরা কখনো লোভ করিনি। আমরা শেখ হাসিনার সময়ও আমরা সেই সময় অনেক নির্যাতনের মধ্যে দিয়ে আন্দোলনকে চালিয়ে নিয়ে গেছিলাম। গণ অভ্যুত্থানের পরে বারবার আমাদেরকে নানাভাবে আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা করা হয়েছে। যে এস্টাবলিশমেন্ট সে কোনোভাবেই চায় না এই যে ছাত্র বা তরুণ একটা শক্তি উত্থান ঘটুক, ফলে নানা ধরনের প্রোপাগান্ডা চালানো হয়েছে। এখনো মিডিয়া নিয়ন্ত্রিত, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত হয়নি। এখন আবার নতুন করে ভয়ের সংস্কৃতি তৈরি হচ্ছে। আর সবচেয়ে বড় যে সমস্যা, চাঁদাবাজ, সন্ত্রাস আমরা চারিদিকে দেখতে পাচ্ছি এবং দেশকে আবার নানাভাবে বিভাজন করার চেষ্টা করা হচ্ছে। তা আমরা এই সব কিছু থেকে উত্তরণ চাই এবং সেই জন্যই জাতীয় নাগরিক পার্টি কাজ করবে। এবং জুলাই যে পদযাত্রা, সেই পদযাত্রা আমরা অকুণ্ঠ সমর্থন পাচ্ছি মানুষের কাছ থেকে। আমরা যেখানে যাচ্ছি মানুষ আমাদেরকে ভালোবাসা দিচ্ছে, দোয়া দিচ্ছে, আশীর্বাদ দিচ্ছে এবং আমরা বিভিন্ন জায়গায় মানুষের স্বতঃস্ফূর্তভাবে মানুষের অংশগ্রহণ আমরা দেখছি এবং সব ধরনের, সব শ্রেণী পেশার, সব বয়সের মানুষ থেকে আমরা সেই সমর্থনটা পাচ্ছি। ফলে আমাদের বিরুদ্ধে যে এই যে প্রোপাগান্ডা গত এক বছর পরিচালনা করা হয়েছে, তার সত্ত্বেও আমরা দেখলাম যে মানুষ এটা বিশ্বাস করে নাই। মানুষ জানে যে কাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল, কাদের নেতৃত্বে মানুষ নতুন করে মুক্তি পেয়েছিল, স্বাধীনতা পেয়েছিল। মানুষ আসলে সে আস্থা রাখতে চায় সেই বিকল্প নেতৃত্বের উপরই, সেই এবং মেধা এবং যোগ্যতার ভিত্তিতে যারা রাষ্ট্রটাকে গঠন করতে চেয়েছিল, যারা নিরপেক্ষ প্রশাসন চায়, পুলিশ চায়, আদালত চায়, সেই সংস্কারের পক্ষে এবং গণহত্যার বিচারের পক্ষে এবং নতুন সংবিধানের পক্ষে আমরা সারা দেশে আওয়াজ তুলতেছি। আমরা খুব শীঘ্রই আপনার জেলায় আসছি, আপনার দরজায় আসছি। আপনি দেশ গড়তে জুলাই পদযাত্রায় যোগ দিন। অবশ্যই আমাদেরকে এই দেশটাকে নতুনভাবে গড়ে তুলতে হবে জনগণের পক্ষে।